হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওষুধটির নাম হলো bactrocin ointment. এই bactrocin ointment এর উপাদানের মধ্যে রয়েছে mupirocin টু পারসেন্ট। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই bactrocin টু পারসেন্ট এই অয়েনমেন্টটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই bactrocin ointment এর আসলে মূল কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন ক্ষেত্রে এই অয়েনমেন্টটি আমরা ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব, কতদিন ব্যবহার করব, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, কত থেকে কত বছর বয়সের লোকজনেরা এই ওষুধটি ব্যবহার করতে পারবে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো এই bactrocin ointment এর মূল কার্যকারিতাগুলো হলো, বিশেষ করে আমাদের স্কিনে যেই ঘা হয়, দীর্ঘদিন ধরে যে ঘা শুকাচ্ছে না, অনেক সময় আমাদের শরীরে কোনোভাবে দুর্ঘটনা বা যে কোনো কারণে কেটে যায় বা অপারেশনের পর যেই কাটা দাগ বা ঘায়ের ক্ষত থাকে তা শুকাতে বা শুকানোর কাজে এই bactrocin ointment টি খুব ভালো কাজ করে। কোনো কোনো সময় আমাদের শরীরে কোনো ক্ষত সৃষ্টি হলে বা কেটে গেলে আমরা নানা ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করে থাকি। তবে কোনো কোনো সময় আমাদের শরীরে এমনভাবে এতটাই ক্ষত সৃষ্টি হয় যা অ্যান্টিবায়োটিক সেবন করার পরেও উপরের অংশ বা বাহ্যিক অংশ শুকাতে চায় না। এমত অবস্থায় আমরা যদি এই bactrocin ointment টি আমাদের স্কিনের উপর ব্যবহার করি তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হবে আর কাটাঘাটি দ্রুত শুকাবে। আবার মহিলাদের ক্ষেত্রে যে সকল মহিলারা সিজার করে বা সিজারিয়ান মহিলাদের ক্ষেত্রে পেটের কাটা ঘা বা কাটা ঘায়ের দাগ দ্রুত শুকাতে এই mupirocin বা এই bactrocin টু পার্সেন্ট অয়েনমেন্টটি এক অসাধারণ গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও বিভিন্ন ধরনের সংবেদনশীল জাতীয় যে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণগুলো হয়ে থাকে বা ক্ষত বা ঘায়ের সৃষ্টি হয় সেগুলো দ্রুত নিরাময় করতে এটি আপনারা বাহ্যিকভাবে ব্যবহার করতে পারবেন। এক কথায় বলা যায় আমাদের শরীরে যেই কাটা ঘা, সিজারের ঘা, স্কিনের ইনফেকশনাল জাতীয় সমস্যা, এগুলো দূর করতেই মূলত এই bactrocin ointment টি এক গুরুত্বপূর্ণ কাজ করে। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এই bactrocin টু পার্সেন্ট অয়েনমেন্টটি আমরা দৈনিক তিনবার অর্থাৎ সকালে, দুপুরে ও রাত্রে এটি আমরা আমরা ব্যবহার করতে পারবো। দুই মাস থেকে ষোলো বছর পর্যন্ত শিশুদের জন্য এই mupirocin বা bactrocin ointment টি ব্যবহারযোগ্য। দুই মাস থেকে ষোলো বছর বাচ্চাদের এই ধরনের সমস্যা দূর করতে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি হলো এই ঔষধের এক অসাধারণ কার্যক্ষমতা। এছাড়াও এটি ব্যবহারের ফলে কোনো কোনো ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো ক্ষতস্থান ফুলে যাওয়া, জ্বালাপোড়া করা এবং ব্যথা সৃষ্টি হওয়া, চুলকানো এবং ড্রাই স্কিন এই ধরনের সমস্যা হতে পারে। মুখমণ্ডলে ব্যবহার করার সময় চোখে যাতে কোনোভাবেই এই mupirocin অয়েনমেন্টটি না যায় সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যে সকল রোগীদের শরীরে ক্যানুলা লাগানো হয় সেই ক্যানুলা লাগানোর স্থানে এই mupirocin বা bactrocin অয়েনমেন্টটি ব্যবহার করা যাবে না। আর আপনাদের যদি এই bactrocin অয়েনমেন্টটি যে সকল লোকজনের ব্যবহারের করার ফলে সেখানে সংবেদনশীলতা বা জ্বালাপোড়া এবং চুলকানি হয় তাহলে অবশ্যই এটি আপনারা তৎক্ষণাৎভাবে ব্যবহার বন্ধ করবেন। তো এই ছিল এই bactrocin অয়েনমেন্টের ব্যবহার বিধি, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। তো প্রতিটি bactrocin two percent অয়েনমেন্টের মূল্য মাত্র একশত পঞ্চাশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে বা রোগ সম্পর্কে ধারণা পেতে অবশ্যই এই All medicine tips YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।